আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু ভালো আছি। আজকে একটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা অনেক দিন আগের, বাট মাঝখান দিয়ে কিছু কিছু রিলস আকারে আপলোড করেছিলাম, তাই আজকে একটা ছোট মিনি ব্লগ আকারেই দিচ্ছি সবাইকে। এটা হচ্ছে আমার বড় আপুর বিয়ের। যাই হোক, আমরা কিন্তু চলে গিয়েছি মার্কেটে। দেখতে দেখতে মার্কেটে চলে এসেছি। এটা টোকিও স্কোয়ারে ছিল। যারা আপনার ঢাকা শ্যামলের দিকে থাকেন তারা অবশ্যই টোকিও স্কোয়ারটা চিনবেন। যাই হোক, এই যে অলিভ কালার শাড়িটা দেখছিলাম, তো অলিভ কালার শাড়িটা আর নেওয়া হয়নি, ভাবছিলাম যে বড় আপুর পছন্দ হয়েছিল। পিঙ্ক কালারটাও দেখতেছিল অন্য কেউ, আমি একটু ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছিলাম। তো আমরা আসলে শাড়ির জন্য মূলত যাইনি, আমরা গিয়েছিলাম অন্য একটা কাজে, ব্রাইডের ওড়না কেনার জন্য। তো এর মাঝখানে আমার ছেলে আবার একটু মিল্কশেক খাবে, সে বাইরে গেলেই তার চকলেট মিল্কশেক খেতেই হবে। যাই হোক, তার খালামণি তাকে দিল। বাহিরের কাজ কাম শেষ করে ফেললাম। ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, না তো আবার বোর হয়ে যাবেন আপনারা সবাই দেখতে দেখতে। তো বাসায় আসার পরে দেখি কিটি আমার সাথে খুবই গা ঘেঁষাঘেঁষি করছিল, মানে যখন তখন কিটির বেবি হয়নি, মানে ওকে নিয়েই ঢাকা আমি চলে গিয়েছিলাম গাজীপুর থেকে, তো ওকে আর সময় দেওয়া হয়নি। তাই তো কিটিকে একটু সময় দিয়ে আপুকে মেহেদি পরাচ্ছিলাম। আপুর হাতটা ভরে একদম তার মনের মতো করে ট্রাই করেছি মেহেদি দেওয়ার জন্য, দিয়ে দেওয়ার জন্য। এই তো কমপ্লিট। এখানে আমি আর আমার বড় আপুর কিছু স্ন্যাপ দিচ্ছিলাম, আর বড় আপু হাসতেছিল আমার কথা শুনে। যাই হোক, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না বড় আপুকে দেখে। এই তো এটা আমার বড় আপু, ওই ব্রাইড। যাই হোক, তো অল্প একদম ঘরোয়াভাবে করেছি তো তার জন্য ওইরকম লোকজন নেই, জাস্ট এটা এঙ্গেজমেন্ট টাইপেরও বলতে পারেন। আমিও আবার একটু হাতে মেহেদি দিলাম, একটু ঢং ঢং করে নিলাম। এই তো পরের দিন সকালবেলা ভাবলাম যে একটু গায়ে হলুদ দিয়েই দেই, বিয়ে তো যাই হোক, ছোট হোক আর বড় হোক। এই তো ফাইনালি আমাদের ব্রাইড রেডি। ব্রাইডকে জিজ্ঞাসা করতেছিলাম তোমার অনুভূতিটা কি, সে বলতেছিল অনেক ভালো, আলহামদুলিল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন। তো এই তো আপুর এক ফ্রেন্ড, ফ্রেন্ড ওরফে সম্ভবত বড় আপু, I don't know, মানে আমি আপুটাকে ফার্স্ট টাইমে দেখেছি, কিন্তু আপুটা খুবই ভালো। আপু আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, এই তো আমরা চলে যাচ্ছিলাম কাজী অফিসে, মানে আমাদের রেজিস্ট্রি হবে তো ওইখানে, ওইখানে চলে যাচ্ছিলাম। ওইখানে ভিডিওটা দিলাম না, এই তো কিছু পিকচার অ্যাড করে দিলাম, সবাই পিকচারগুলো দেখে নেবেন।
এই তো আমরা চলে গেছি বিয়ের কাজ কাম সেরে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। এই তো খাওয়া দাওয়া প্যাক মানে রেডি, সবাই খাওয়া দাওয়া করে ফেলতেছিল। এর মাঝখানে আর ভিডিও নেওয়া হয়নি, আসলে ভিডিও ম্যান একলা তো, তো খাবো না ভিডিও করবো। এই তো খাবার টাবার আপনার খাবারটা ভালো ছিল, আলহামদুলিল্লাহ খাবারটা ভালো ছিল। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের ব্রাইড যেন খুবই ভালো থাকে, খুবই মানে কি বলবো <laughs> যেভাবে আর কি ব্রাইডদের নতুন বউদের দোয়া করে সবাই ওইভাবেই দোয়া করে দোয়া করবেন ইনশাআল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আমাদের সবাই ভালো থাকবেন আর ওদের জন্য অনেক দোয়া করবেন ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে।